যত চাই ভুলে
জানি না কোথায় আছো, কেমন আছো, কি করতেছো, আর কখনো জানতেও চাইবো না। শুধু এটুকুই বলবো, যে ভালো থাকার জন্য আমার সাথে এতটা দূরত্বতা বাড়িয়েছো, সেই ভালো তুমি আছো তো? আমি চাই তুমি ভালো থাকো। আমি অলওয়েজ দোয়া করি তুমি ভালো থাকো। তুমি বিশ্বাস করো, আমি কখনো তোমার খারাপটা চাই নাই, আর কখনো চাইবো না। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সারা জীবন তোমাকে ভালো রাখে। তুমি যেখানে থাকো, যার সাথেই থাকো, যে অবস্থাতেই থাকো, তুমি ভালো থেকো। আমি যদি কখনো শুনতে পাই যে তুমি ভালো আছো, আমার ভালো লাগবে, আমি খুশি হব। হ, তাই আমি আল্লাহর কাছে অলওয়েজ দোয়া করব তোমার জন্য। তুমি মানুষটা অনেক ভালো, তাই তোমাকে যেন অনেক বেশি ভালো রাখে। আমি কখনো তোমাকে ভুলবো না, মনে রাখবো।